ঐশী,
কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি।
কি হয়েছে? কোথায় লেগেছে? কোথায় লেগেছে?
মা কোথায় লেগেছে বলো? কোথায় কোথায়?
মা কিচ্ছু হয়নি মা।
কোথায় লেগেছে বলো, বলো, বলো কোথায় লেগেছে বলো দিদি ভাই।
একটু হলো তো পড়ে যাচ্ছিলে আবার। তোমার গায়ে তো ড্রিঙ্কস পড়েছে। দাঁড়াও আমি মুছে দিই, দাঁড়াও।
বৈভব মিত্র।
What nonsense! আপনারা বাচ্চাদের নিয়ে এত বড় একটা পারফর্ম করছেন, আপনাদের তো আরো অনেক বেশি কেয়ারফুল হওয়া উচিত ছিল।
হ্যাঁ, এটা কিন্তু উনি একদম ঠিক কথা বলেছেন। বাচ্চাদের ব্যাপারে আপনাদের আরো কেয়ারফুল হওয়া উচিত ছিল।
আপনারা মিথ্যেই ভয় পাচ্ছেন। প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, এটা একটা অ্যাক্সিডেন্ট, ঐশীর কিচ্ছু হয়নি। She is completely fine. Please please আপনারা একটু শান্ত হন। স্যার আপনি প্লিজ রাগ করবেন না।
দেখুন, আপনি শান্ত হতে বললে আমি শান্ত হয়ে যাব। আপনি জানেন না যে অনেক সময় বাচ্চাদের বাইরে থেকে কিছু বোঝা যায় না, কিন্তু ওদের ইন্টারনাল হ্যামারেজ হয়। আর লিসেন, আমার আদরের নাতনির যদি কিছু হয় না, আমি কিন্তু কাউকে স্পেয়ার করবো না, কাউকে না।
ঐশী বৈভব মিত্রর নাতনি, এই জগন্নাথ দেব রক্ষা করো।
মনে হচ্ছে না বেশি ইনজুরি হয়েছে।
রাকেশ, এক্ষুনি এক্ষুনি ঐশীকে নিয়ে এখান থেকে চলে যাও। ওর যদি কোনো ইন্টারনাল হ্যামারেজ হয় তুমি ওকে নিয়ে নার্সিংহোমে যাও। হ্যাঁ, এখানে বসে সময় নষ্ট করো না। আর অবশ্যই একটা সিটি স্ক্যান করে নেবে। হ্যাঁ, যাও যাও যাও, তাড়াতাড়ি নিয়ে যাও।
হারি আপ, ঐশীকে নাও তাড়াতাড়ি।
আমি যাবো না, আমি যাবো না। এসো মা, এরম করে না, এসো এসো। আমি যাবো না।
দেখো দেখো, তুমি এরকম জেদ করো না, যাও বাবার সঙ্গে যাও।
তুমি তোমার মায়ের কাছে যাও। হ্যাঁ, লক্ষ্মী মেয়ে।
আমি যাবো না।
ছাড়ুন, আমি মুছে দিই।
ও।
ঋষি, দিদি ভাই, এটা কি দেখছি আমি? দিদি দিদি ভাই কি করছে এখানে?
আমি নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না মেহুলি, আমি তোমায় কি বলবো?
হ্যাঁ, এবার আমার কাছে পুরো সিনারিওটা ক্লিয়ার হলো। ঐশী বৈভব মিত্র নাতনি বলে তুমি ওকে ইচ্ছা করে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছো।
না, আপনি সম্পূর্ণ ভুল ভাবছেন। বিশ্বাস করুন, আমি আমি কিন্তু ইচ্ছে করে কিচ্ছু করিনি। বিশ্বাস করুন আমার কথা।
তুমি মিথ্যা কথা বলছো, তোমাকে আমি বিশ্বাস করি না।